আজকে আমার আলোচনার বিষয় সব বয়সের পুরুষের সহবাসের সময় বাড়ানোর সর্বশ্রেষ্ঠ তিনটি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে অধিকাংশ পুরুষের যৌন অক্ষমতায় ভুগছেন। তো আগে অধিকাংশ মানুষের ধারণা ছিল যে শুধুমাত্র মধ্য বয়স অর্থাৎ শেষ বয়সে যৌন অক্ষমতা হয় এবং বাড়ন্ত বয়স, মধ্য বয়স এরা সুস্থ থাকে। আর সর্বশেষ হলো যে আসলে যৌন অক্ষমতা একটা রোগ। যৌন অক্ষমতা পুরুষের জন্য যে একটা সমস্যা, এই বিষয়ে আগে অনেকেই সচেতন ছিল না, এটাকে তারা কোনো গুরুত্বই দিত না। একটা ধারণাই ছিল এমন যে বিয়ে করব সংসার করার জন্য, অর্থাৎ বাড়ি দেখাশোনা করবে, বাচ্চা কাচ্চা হবে, সংসার দেখবে, রান্না বান্না করবে, আমরা কাজকর্ম করবো, এটাই এমনই একটা ধারণা ছিল। কিন্তু এখন সবাই সচেতন হয়ে গেছে। এখন কিন্তু দেখা যায় যে পুরুষেরও পরকীয়া বেড়ে যাচ্ছে, মহিলাদের পরকীয়া বেড়ে যাচ্ছে, কিন্তু মহিলাদের পরকীয়াটাই এখন সব থেকে বেশি কিন্তু চোখে পড়ছে, যেটা যার ছাপা হতে হচ্ছে পুরুষদের। যারা প্রবাসে থাকে তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। প্রবাসে থাকলে তাদের কিছু সমস্যা হয়, যেহেতু বউ বাচ্চা রেখে যায়, তারা জৈবিক চাহিদা মেটানোর জন্য বিভিন্ন পথ অবলম্বন করে, তখন তাদের যৌন অক্ষমতা চলে আসে, মানসিক টেনশন থাকে, আরো যে কাজ টাজ করে, অন্য যে যৌনতার উপর যে টর্চারিং করে, এই কারণে যৌন অক্ষমতা চলে আসে। আবার যারা দেশে থাকে, দেশে থাকলেও একই অবস্থা হয়, বাইরে চাকরির সুবাদে অথবা দেখা গেছে যে তারা এই লজ্জা পাচ্ছে, তাদের যে সমস্যাটা স্ত্রীকে তো বুঝতে দিতে চায় না, পরিবারও কাউকে বলে না, বন্ধু বান্ধবকে বলে না। যদি বিয়ের আগে সমস্যা হয় ওইভাবেই বিয়ে করে, বাসর ঘরে এখন বউ চলে যাচ্ছে, লজ্জায় পড়তে হচ্ছে। অনেক পুরুষ দেখা যায় সুসাইডও কিন্তু এখন করছে। আগে যেগুলো মহিলারা করতো এখন পুরুষরাই বেশি করে। আবার মহিলারা কি করছে, স্বামীর উপার্জিত অর্থ নিয়ে স্বামীর দেশের থেকে আসার পরপরেই অথবা আসার আগেই ভেগে চলে যাচ্ছে। সব কিছুর মূলে দেখা যাচ্ছে একটাই কারণ থাকে, সেই কারণটা হলো পুরুষের যৌন অক্ষমতা। মহিলারা পরকীয়া করছে, এমনকি যে স্বামীর ছোট ভাইয়ের সঙ্গে, নিজের শ্বশুরের সঙ্গে পর্যন্ত কিন্তু পরকীয়ায় লিপ্ত হচ্ছে। যৌগিক চাহিদাটা এমনই একটা চাহিদা। তা এখন মহিলাদের এটা মহিলাদের কমপ্লেনটা কি থাকে, যে স্বামীরা কাছে আসে, মানে এসে একেবারে সঙ্গে সঙ্গে নেমে চলে যায়।
এবং মানে আমি বুঝতেই পারি না যে সহবাস করছে কিনা। তো এটাই হলো বড় সমস্যা। পুরুষরা এখন এসে বলছে যে স্ত্রীকে সময় দিতে পারি না, ইচ্ছা যাওয়া হচ্ছে, ভিতরে গেলে দেখা যায় যোনি স্পর্শ মাত্রই অথবা ভিতরে ইন করার পর তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। এই সমস্যায় এখন স্বামী, স্ত্রী, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় ক্ষেত্রে সব জায়গায় কিন্তু ভোগ পোহাতে হচ্ছে এর ভাবি ফল হিসাবে। তো আজকে আমি এমন তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে কথা বলবো যে এটা সব জায়গায় পরীক্ষিত। অনেক রোগীরাই কিন্তু অনেক বড় বড় ডাক্তার এখন দেখেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যেখানে ওষুধের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা, পরীক্ষার খরচ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আবার দেখা যাচ্ছে যে এখন পুরুষাঙ্গে থেরাপি দিচ্ছে, বিভিন্ন ওষুধ নিচ্ছে, লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। একবার কোনো বড় ধরনের ডাক্তারের কাছে গেলেই দেখা যায় ওষুধপত্র দিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে পঞ্চাশ হাজার, থেরাপি দিচ্ছে, এটা দিচ্ছে, দিয়ে দুই লাখ টাকা সেখানে শেষ করে আসছে। গ্রামের অনেক প্রভাবশালী লোকজন কিন্তু এসে বলে যে আমরা বড় জায়গায় চিকিৎসা করতেছি, এইটা হচ্ছে। তাহলে দেখেন যে কতভাবে তারা স্ত্রীর কাছে লাঞ্ছিত, সমাজে, পরিবারের সব জায়গায় আর্থিকভাবেও লাঞ্ছিত হচ্ছে। তো এখানে সবকিছু বিচার বিশ্লেষণ করে আমি আজকে তিনটি ওষুধের নাম বলবো, যে তিনটি ওষুধ সেবন করলে অল্প বয়সেও এখন কিন্তু যৌন অক্ষমতা বলছে পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, যেটা এই অল্প বয়সের, মধ্য বয়সের এবং বৃদ্ধ বয়সের সবার জন্য কার্যকারী। আজকে প্রথম যে মেডিসিনটি বলবো সেটা হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম দুশো শক্তি, এটা খুবই একটি আনকমন মেডিসিন। অনেকেই কিন্তু যৌন অক্ষমতার জন্য এই মেডিসিনটা ব্যবহার করে না, কিন্তু মেডিসিনটার গুরুত্ব কিন্তু খুবই বেশি। বিশেষ করে পুরুষের লিঙ্গের আকৃতি যদি ছোট থাকে এবং যদি প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো সমস্যা থাকে, প্রস্রাবে কোনো ইনফেকশন থাকে এবং যৌন মিলনের সময় দিতে পারছে না, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি দুই ফোঁটা করে দিনে দুইবার সেবন করতে হবে সাত দিন। সাত দিনের বেশি কিন্তু সেবন করা যাবে না। দুই নম্বর যে ওষুধ সেটি হলো সেলেনিয়াম মেট। সেলেনিয়াম মেট দুইশো শক্তি, এটাও দুইশো শক্তি। এটা দেখবেন যে তাদের মাথার চুল পড়ে যাচ্ছে, চিরুনিতে আশ্রাতে একটু চিরুনিতে অনেক চুল আসছে, দাড়ি গোঁফ উঠে যাচ্ছে এবং যারা যারা পোশাক পায়ে টয়লেটে বসে লালা বিজলা ভেঙে যাচ্ছে, সামান্য একটু উত্থান হলে লালা বিজলা ভাঙছে, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। তাই এই সেলেনিয়াম মেট এটাও দুইশো শক্তি, দিনে দুইবার সেবন করতে হবে, দুই ফোঁটা করে জিহ্বার উপর দিয়ে সাত দিন সেবন করতে হবে।
তিন নম্বর যেটা বলবো সেটা হলো স্টাফিসিগ্রিয়া। স্টাফিসিগ্রিয়া এটাও দুইশো শক্তি। যাদের যৌবনের শুরুতে অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, রাত্রে দু তিনবার হয়েছে, স্কুল স্টুডেন্ট অবস্থায় হয়েছে, এবং যাদের স্বপ্নদোষের পরে সকালে ঘুম থেকে উঠতে গেলে হাত পা ব্যথা করে, ম্যাচ ম্যাচ করে, এই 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 ধরনের রোগী যারা ছিল তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা দুইশো শক্তি, দিনে দুই দুইবার সেবন করতে হবে, দুই ফোঁটা করে জিহ্বার উপর নিয়ে সাত দিন। তো এই তিনটা মেডিসিন আপনারা অ্যাডজাস্ট করে, লাইকোপোডিয়াম দুইবার, সেলেনিয়াম ম্যাট দুইবার, স্টাফিসিগ্রিয়া দুইবার দিনে, এইভাবে সাত দিন সেবন করতে হবে। সাত দিনের বেশি কিন্তু সেবন করা যাবে না। সাত দিন সেবন করার পর বন্ধ রাখলে দশ থেকে পনেরো দিনের ভিতরে এর কার্যক্রম শুরু হবে। এক মাসের মধ্যে পুরো রেজাল্ট পাওয়া যাবে। খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে যৌন অক্ষমতা সকল রোগীদের জন্য। কারণ এর যে লক্ষণগুলো, এই প্রত্যেকটা লক্ষণই যৌবনের শুরুতে, শেষ বয়সে, মধ্য বয়সে সবার মধ্যেই থাকে। এই তিনটা মেডিসিন প্রয়োগ করলে পরিপূর্ণ সহবাসের সময় পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর ওষুধ তিনটি অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, সিলগালা অবস্থায় নিতে হবে। বিশেষ করে যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডাক্তার নিজের সুনামের জন্য হলো সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।